আজকের তারিখ উনত্রিশে আগস্ট। আজকের দিনে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম প্রয়াণ দিবস। আজকের দিনে তিনি মৃত্যুবরণ করেছিলেন। আজকের দিনটা হচ্ছে প্রয়াণ দিবস। বিদ্রোহী কবি কে? হ্যাঁ, কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম ছিলেন বিদ্রোহী কবি। কারা রইল কপাট ভেঙে ফেল করলে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, এই ধরনের বিদ্রোহ বিদ্রোহাত্মক কবিতা তিনি লিখেছিলেন। আর কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ব্যাঙ্গাচি। তারপরে আর কি আছে? রামধনু, রামধনু, ব্যাঙ্গাচি, রামধনু, এগুলো ছদ্মনাম। আর কাজী নজরুল ইসলামকে আরেক নামে আমরা চিনি, সেটা হচ্ছে দুখু মিয়া। কি নাম? হ্যাঁ, দুখু মিয়া মানে খুবই অল্প বয়সে কাজী নজরুল ইসলামের মা বাবা মারা গিয়েছিলেন, খুবই কষ্টে মানুষ হয়েছিলেন।